কেন জানি না সবসময় আমায় কলেজ স্ট্রিট টানে। কলেজ স্ট্রিট আর উত্তর কলকাতা সবসময় আমায় টানে। বর্ষার দুপুর হোক বা বর্ষার বৃষ্টি ভেজা দিন হোক, শীতের বিকেল হোক বা সন্ধ্যের অন্ধকার হোক, সবসময় কলেজ স্ট্রিট বা উত্তর কলকাতা আমায় টানে। কারণ এই জায়গাগুলো যেন আমি মনের শান্তি খুঁজে পাই। তো এরকমই একটা বৃষ্টি ভেজা দিনে, বুক ভারী করা আকাশের দিনে আমাকে আবার কলেজ স্ট্রিট টানলো। কলেজ স্ট্রিট গেলে অনেকগুলো কাজ একসঙ্গে করা যায়। কলেজ স্ট্রিট গেলে প্রথম কথা বই কেনা যায়, বইয়ের যারা যারা আমার ওখানে পরিচিত তাদের সঙ্গে একবার মোলাকাত করা যায়, আর আমার পাবলিশারের সঙ্গে কথা বলা যায়, আমার মেয়ের বই কেনা যায়, তো নানাবিধ এবং খাতা কেনা যায় অনেক কম দামে। তো সেইভাবে আমরা সেই দিনকে কলেজ স্ট্রিট যাত্রা করলাম। শুধু যাত্রা করলাম না, কলেজ স্ট্রিটে আর একটা উদ্দেশ্য ছিল। এখানকার একটা বিখ্যাত পাইস হোটেল আছে, যাকে জগন্নাথ হোটেল নামে পরিচিত। এবং এই জগন্নাথ হোটেল বর্ণপরিচয় মার্কেটের সামনে, বর্ণপরিচয় মার্কেটের ভেতরে আসলে এটার অবস্থান। আগে যখন কলেজ স্ট্রিট মার্কেট ছিল, এটা কলেজ স্ট্রিট মার্কেটের একদম পেছন দিকে, সুবোধ ব্রাদার্স পেরিয়ে গিয়ে একদম পেছন দিকে এই দোকানটা ছিল এবং অনেকবার খেয়েছি। তো এখন আমরা এই রাজাবাজারের পথ দিয়ে যাচ্ছি অটো করে, করুণাময়ী থেকে ফুলবাগান, ফুলবাগান হয়ে মেছুয়ার অটো ধরে একদম বাটাতে নামবো, কলেজ স্ট্রিট বাটা। এটা কলেজ স্ট্রিট বাটা আর কলেজ স্ট্রিট মোড়, এই দুটোর মাঝখানে বর্ণপরিচয়ের একটা 4 নম্বর গেট আছে। সেই 4 নম্বর গেটের সামনে একটা গ্যারেজ মতন আছে, তার পাশ দিয়ে, তার মধ্যে দিয়ে ঢুকতে হয়। সামনেই জগন্নাথ হোটেলটা পড়ে। এই জগন্নাথ হোটেলের সূত্রপাত, এটা কিন্তু শতবর্ষ প্রাচীন জগন্নাথ কোনো হোটেল নয়, এটা সূত্রপাত 1952 সালে এবং করেছিলেন গোবর্ধন পালুই। এই গোবর্ধন পালুইয়ের নিবাস ছিল হলো উড়িষ্যা এবং পুরীর কাছাকাছি, তাই জন্য প্রভু জগন্নাথ দেবের নামেই এই হোটেলটির নামকরণ করেন প্রভু জগন্নাথ হোটেল। পরবর্তীকালে এই ওনার পরে ওনার জামাই এই হোটেলের ভার নেন। তো এখন তিনি শয্যাশায়ী, অসুস্থ। এখন যার হাতে ভার আছে তার হলো শ্রী গোবর্ধন বাবুর নাতি শঙ্করচন্দ্র মণ্ডল, এবং তার সঙ্গে আমাদের কথাও হয়েছে। এই যে দেখুন আমরা যাচ্ছি কি যেন বলে কলেজ স্ট্রিট বাটা থেকে কলেজ স্ট্রিটের দিকে, এবং কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব সেই বর্ণপরিচয় মার্কেটের 4 নম্বর গেটের দিক কাছে, এবং সেখানেই আমরা দেখতে পাবো জগন্নাথ হোটেল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এবং আপনি কমেন্টসে লিখবেন কে কে এই জগন্নাথ হোটেলে খাবার খেয়েছেন। এটা একটি বিখ্যাত পাইস হোটেল। পাইস কেন? তখন পয়সা দিয়ে খাবার কেনা যেত। তো এই পাইস হোটেল আপনাকে প্রথমে ভাত, ডাল, একটা তরকারি ও ঝুরি আলু ভাজা দেবে। এবার সঙ্গে মাছ বা মাংস যাই নিন না কেন সেই অনুযায়ী প্লেটের দাম ধার্য হবে। তো আমরা যখন গেলাম তখন আমাদের সঙ্গে ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি, ডাল, মুসুর ডাল, আর ঝুরি আলু ভাজা, পাবদা মাছ, কাতলা মাছ, তারপরে ট্যাংরা মাছ, ভেটকি মাছ, আরও নানাবিধ মাছ এবং চিকেন এবং মাটন। তো আমরা যেটা নিয়েছিলাম ভেটকি মাছ আর চিকেন।
স্ট্রিট ঠিক নয়, কলেজ স্ট্রিট থেকে কলেজ স্ট্রিট বাটার দিকে যেতে মাঝখানে একটা জায়গা পড়ে, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। কারণ আজকে আমাদের ডেস্টিনেশন হলো জগন্নাথ হোটেল। ওই যে সামনে দেখতে পাচ্ছেন জগন্নাথ হোটেল, প্রায় শতবর্ষ পুরনো জগন্নাথ হোটেল। এই জগন্নাথ হোটেলের যিনি প্রতিষ্ঠাতা তিনি উড়িষ্যাবাসী ছিলেন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের নামে এই জায়গাটার নামকরণ, এই হোটেলটির নামকরণ জগন্নাথ হোটেল। এটা কলকাতার অন্যতম একটি প্রাচীন স্পাইস হোটেল, ঠিক আছে। তো এই হলো কলেজ স্ট্রিট মোড়, দেখতে পাচ্ছেন এই যে কলেজ স্ট্রিট মোড়, আমরা কলেজ স্ট্রিট মোড় আর এই দিকে দেখুন কলেজ স্ট্রিট বাটা, এই দুটোর মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। বর্ণপরিচয় যে কমপ্লেক্সটা আছে, মার্কেট বিপণন কমপ্লেক্স, তার পাশেই দেখবেন একটা গ্যারেজ মতন আছে, পার্কিং এরিয়া। সেই পার্কিং এরিয়ার সামনেই হলো জগন্নাথ হোটেল। এই জগন্নাথ হোটেলে আমরা আজকে যাচ্ছি। বর্ণপরিচয় 4 নম্বর গেট, বর্ণপরিচয় 4 নম্বর গেটের ঠিক পাশে দেখুন, এই 4 নম্বর গেটের প্ল্যাকার্ডটা দেখাচ্ছি, জুম করে নিচ্ছি। এই গেট নাম্বার 4, এর ঠিক পাশেই এই যে পার্কিং লটটা দেখছেন, এর পাশেই জগন্নাথ হোটেল দেওয়াও রয়েছে প্ল্যাকার্ড জগন্নাথ হোটেল। আমরা আজকে এখানেই যাচ্ছি। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন। আর কারা কারা জগন্নাথ হোটেলে খেয়েছেন সেটা প্লিজ কমেন্টস করে জানাবেন।
বাটা।
প্রথম পাতে চচ্চড়ি দিয়েছে, মুসুর ডাল দিয়েছে, ঝুরি আলু ভাজা, সঙ্গে একটা পেঁয়াজ কুচি, লেবু, নুন ওখানে আছে। আর আমাকে দিয়েছে চিকেন, তো আমি চিকেন থালি নিয়েছি, তাই জন্য আমি চিকেন দিচ্ছি। তো চচ্চড়িটা দিয়ে খাওয়া শুরু করি, কেমন লাগে দেখছি। চচ্চড়িতে পুঁই শাক রয়েছে, ছোটো ছোটো আলুর টুকরো, সমস্ত বড় মাথার মাথাটাই পড়েছে, কিন্তু মাছের মাথাটা পাচ্ছি না। খেতে খুব সুস্বাদু, দারুণ খেতে, একটু স্পাইসি, কিন্তু খেতে খুব সুন্দর। তো সঙ্গে ওনারা চাটনিও দিয়ে গেলেন। একটু পরে আমি ডালটা কেমন লাগছে বলবো। আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকুন।
हाँ सर। हाँ, कॉलेज स्ट्रीट मार्केट। अरे हमारा ऐसा सिटी में। हाँ, कहाँ जाना है आप बोलिए, हम चला जाएंगे। हम आ जाएंगे।
এবার খাচ্ছি মুসুর ডাল। খুব একটা ভালো টেস্টি নয় মুসুর ডালটা, পাতলা, চটকে নিলে যেরকম একটু ভালো লাগতো বলে। অ্যাজ ইউজুয়াল মুসুর ডাল নিয়ে বলার কিছু নেই। এবার একটু ভালো লাগছে খেতে। তবে মাংসের ঝোলটা দেখে মনে হচ্ছে মারাত্মক স্পাইসি, তো যতখানি ডাল দিয়ে খাওয়া যায়, আমি বেশি স্পাইসি খাই না। মাছের ঝোল নিচ্ছি, মাছটা নিচ্ছি। এটাকে ভেটকি না ভোলা ভেটকি বুঝতে পারছি না। বাবা, এ তো লাশ আর বডি, মাথার বডি আলাদা, সেলাই করে দেওয়া হচ্ছে। না,
একটু চচ্চড়ি দিন না।
ভীষণ মশলাদার, মানে আমাদের বাড়ির যে টেস্ট সেরকম নয়।
না না।
আপনার না, পিওর ভেটকি মাছ, ভোলা ভেটকি নয়, স্বাদ খুব সুন্দর, দারুণ, মাছটা খুব ভালো। নাম কি দাদা?
আমার নাম সঞ্জীব মণ্ডল।
হ্যাঁ, এটা তো শুনেছি আপনার ঠাকুরদার প্রতিষ্ঠিত এবং কলকাতার অন্যতম বিখ্যাত ফুড ডেস্টিনেশন এবং পাইস হোটেল।
আচ্ছা,
তো আমি কলেজ স্ট্রিটেরই ছেলে ছিলাম এককালে, এখন চলে গেছি অন্য জায়গায়। তো এই কলেজ আগে এসে আমি খেয়েওছি। তো আপনাদের হোটেলটা বোধহয় ওই পাশে ছিল, হ্যাঁ, পুরোনো হোটেলটা তো এখন। হ্যাঁ, তো একটু বলুন কিছু এই হোটেল সম্বন্ধে।
হোটেল প্রতিষ্ঠাতা আমার দাদু, তারপরে জেনারেশন আমার বাবা।
হ্যাঁ। 450। হ্যাঁ,
বাবা এখন আছেন, জীবিত আছেন। এখন আমি চালাই, আমি ভাই, ছোটো ভাই দুজনে মিলেই চালাই।
তো এইরকম কোয়ালিটি আপনারা কি করে রাখতে পেরেছেন? আজকে যে ভেটকি খেলাম একদম পুরো পিওর ভেটকি।
আর পুরো আমরা বাটা মশলায় রান্না, ঠাকুর যে রান্না করতো 40 বছরের ঠাকুর, পুরনো ঠাকুর এখন রান্না করে।
হ্যাঁ, ও এখনো তিনিই রান্না করেন। আর এই সুন্দর ভেটকি মাছগুলো কোথা থেকে, মাছ টাছ এবং এই কলেজ স্ট্রিট মার্কেট থেকেই কেনা?
মাছ কলেজ স্ট্রিট থেকেই পাওয়া যায়।
আজ তাহলে এখানে এই পর্যন্তই থাক। এবার আমরা ফিরে যাই কলেজ স্ট্রিট থেকে আবার আমার বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইউটিউবে এসে পোস্ট করুন কে এখানে এসেছিলেন এবং কেমন লেগেছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।